ভোলার বিচ্ছিন্ন উপজেলা মনপুরায় দিনব্যাপী বিনামূল্যে চক্ষু ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল দশটা থেকে শুরু হয়ে দিনব্যাপী চলে এ চক্ষু ক্যাম্প। বিশেষজ্ঞ চিকিৎসক দল চোখের চিকিৎসা দেন স্থানীয়দের। স্বাস্থ্যসেবার অপ্রতুলতার কারণে সাধারণ মানুষ এ উদ্যোগে ব্যাপক সাড়া দিয়েছেন। ক্যাম্পে নারী পুরুষ নির্বিশেষে বিভিন্ন বয়সী মানুষ চিকিৎসা নিতে আসেন। দূর দূরান্ত থেকেও রোগীরা ছুটে আসেন এ সেবার জন্য।
চোখে বিভিন্ন সমস্যা হয়, এই জায়গায় মনপুরা ভালো ডাক্তার আসে না, মানুষের বিভিন্ন ধরনের সমস্যা হয়, চোখে দেখতে পারে না, চোখে বিভিন্ন ধরনের ইয়া চোখ রাত কানা হয়ে যায়, মানুষের চোখ দিয়ে পানি পড়ে, বিভিন্ন ভালো চিকিৎসা হয় না। আজকে এসে গেছে মানুষ বিভিন্ন ধরনের চিকিৎসা, অনেক মানুষ এই রোগে বিভক্ত মানে ভুগতেছে। মনপুরা এই যে কোনো সুবিধা সুবিধা হয় না।
আমি মনে করি আমাদের এই ছোট একটা দ্বীপ, এই জেলে আমাদের ভালো কোনো উন্নত হাসপাতাল নাই এবং আমাদের চিকিৎসা করার জন্য চরফ্যাশন এবং ঢাকা যাওয়া লাগে। তো আমাদের এই মনপুরা যে চক্ষু চিকিৎসাটা হচ্ছে, এতে আমাদের খুব উপকৃত হবে এবং দূরে যাওয়া লাগবে না।
খুব সুন্দর পরিবেশে ভালো সেবা দেওয়া হয়েছে এবং জনসাধারণের চোখের জন্য যে চিকিৎসামূলক ব্যবস্থা উনি গ্রহণ করেছেন জনাব সিদ্দিকুল্লাহ মিয়া, এটা খুবই প্রশংসার দাবিদার এবং জনগণের খুবই উপকার হবে।
সুন্দর মনে হচ্ছে। সিদ্দিকুল্লাহ মিয়া আমাদের জন্য যেটা করছে এটা অনেক কিছুই, আমরা এটা আশাবাদী, আমরা এটা চাই সামনের দিকে সে এভাবে করুক, আমাদের প্রত্যাশা থাকে।
গরিব দুঃখী যারা আছে তারা মনে করেন এই চশমা ঢাকা বরিশাল যাইতে পারে না, তার জন্য এখানে অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া চক্ষু ক্যাম্প দিছে, এই জন্য আমাদের জন্য খুবই উপকারী।
এখানে আছি চোখের চিকিৎসার জন্য। আমাকে মনপুরা কোনো এই ধরনের ডাক্তার নাই, চোখের কোনো চিকিৎসা নাই। আমরা চোখের চিকিৎসা দেওয়াইতে পারি না, পারি না করাইতাম। আমরা এখন চোখের চিকিৎসা করাইতাম আছি। আমাকে মনপুরা ভালো কোনো ডাক্তার নাই।
দ্বীপ মনপুরা দ্বীপ জেলা, এখানে মানুষ অনেক কিছু থেকে বঞ্চিত। সাধারণ মানুষ যারা আছে এখানে, কেউ কৃষক, কেউ জেলে, যারা আছে সবাই কিন্তু খুবই মানে আর্থিক অবস্থা থেকে সংকটে আছে। তো এখানে অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া এখানের যে আপামর জনসাধারণ আছে তাদের জন্য একটা চক্ষু সেবার ব্যবস্থা করছে, এটা খুবই ভালো দিক। তা আমি অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়ার উদ্দেশ্যে বলবো, উনি যেন এটা কাজটা চলমান রাখে। আজকে যেহেতু এটা প্রক্রিয়াধীন চলছে, অলরেডি শুরু হয়েছে, এই কাজটা যেন মানে চলমান থাকে সবসময়, যেন যাতে মানুষ এখান থেকে চক্ষু সেবা নিয়ে তাদের দৃষ্টিশক্তি ফিরে পায়। এখানকার মানুষ তাদের ওই আর্থিক সচ্ছলতা নাই যে তারা ঢাকা গিয়ে বা স্কোয়ার হাসপাতালে, বিভিন্ন যে চক্ষু হাসপাতালে গিয়ে তারা চিকিৎসা করাতে সক্ষম না। এজন্য আমি চাই যে এই কাজটা চলমান থাকবে। এটা।
চিকিৎসা নিতে আসা আরও অনেকে জানান, নিয়মিত এমন উদ্যোগ চালু থাকলে সাধারণ মানুষ ব্যাপকভাবে উপকৃত হবেন।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। আমি আমার দেশনায়ক তারেক রহমানের যে একত্রিশ দফা, ছাব্বিশ দফা মানুষের সার্বজনীন স্বাস্থ্যসেবা, এই সবার স্বাস্থ্যসেবা নিশ্চিত করার অংশ হিসাবে এই বিনামূল্যে চক্ষু চিকিৎসার কার্যক্রম গ্রহণ করেছি। আমি দশ হাজার লোকের এই চক্ষু সেবার কার্যক্রম গ্রহণ করছি। ইতিমধ্যে তিন হাজারের উপরে প্রায় কার্যক্রম শেষ হয়েছে। আরও আমাদের তিন তৃতীয় দিনের মতো কার্যক্রম চলছে। পরবর্তীতে আগামী দিনে দুলারহাট বাজার চলবে, চরফ্যাশনের এবং চেয়ারম্যানের হাট পরবর্তী দিন চলবে। এটা আমাদের চলমান পরীক্ষা থাকবে। এছাড়াও আমাদের যদি আরও স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কোনো পদক্ষেপ প্রয়োজন হয় আমরা নিব। আর আমি বলবো, যেহেতু এই সমস্ত জনকল্যাণকর কাজের মাধ্যমে এই চরফ্যাশন মনপুরার মানুষ, সারা বাংলাদেশের মানুষ আগামী দিনে তারেক রহমানকে সমর্থন করবে, জাতীয়তাবাদী দলের পাশে থাকবে, আমরা এটাই প্রত্যাশা করি।
দিনব্যাপী এ চক্ষু ক্যাম্পে এক হাজার রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেছেন বলে জানিয়েছেন আয়োজকরা। মোহাম্মদ সামিরুজ্জামানের তথ্যচিত্রে Ishraq Arnab, channel twenty one, Bhola.